শোনো, তোমার নাকি কেমন করে বার করো গো? ওটা ওরকম করে ঠুকতে নয়, ব্যথা লাগবে। তুমি কেমন করে ঠুকো? এমনি করে। আ আস্তে আস্তে আস্তে, ব্যথা লেগে যাবে। দেখতে পাচ্ছ কেমন করে মামা মাথা ঠুকছে? তুমি বদমাইশ তুমি। দেখি তোমার বদমাইশের দাঁতগুলো। এই বদমাইশ, ওরকম করে ঠুকতে নাই, তুমি ভালো না। আবার ঠুকছি, বলে আমি দাঁড়িয়েছি। এই দেখো দিচ্ছি। কি খাবে তুমি? কি কি খাবে? মুখ ঢেকে যাবে ওরকম করে? এ কেমন করে মুখ ঢেকে যাবে তুমি দেখাও আর একবার। মাম্মা, তুমি ফুচকা খেতে কেমন করে যাবে? মুখটা ঢাকো একবার। কি দেবো তোমাকে? নাম বলো কি কি দেবো? ওরকম কি কেমন করে মুখ ঢেকে যাবে তুমি? পেটটা আপনি উঁচু করে ওরকম করে? দাঁড়া আমি এনে দিচ্ছি। এনে কি বলো? আনো বলো, আনো আনো বলো আগে, আনো বলো। আনি না, আনো। ভাইকে ডাকো তাহলে। ভাই আগে ভাই বলো। পিপিকে, মাম্মা যাই। দাদুকে ডাকো। আর ছাগলটা কেমন করে ডাকে গো? আর হাম্বাটা, হাম্বাটা কেমন করে ডাকে? গরুটা কেমন করে ডাকে বলো আগে। এমনি তো ছাগলটা ডাকে, তাহলে হাম্বাটা কেমন করে? ককটা কেমন করে? হুম, দেখতে পাচ্ছ কেমন বদমাইশ। বলো ককটা কেমন করে ডাকে? এই দেখো আমাদের ছাগল ডাকছে ম্যা করে। ককটা কেমন করে বলো? তো জল এনে দেবো। কক কেমন করে? তুমি কি করছো? দেখো কেমন ফাজিল হয়েছে আমার মেয়েটা। হ্যাঁ।
আগে বলো ককড়া কেমন করে ডাকে, আর হাম্বাটা। আজকে দেখো ও জানে যে আমি ফোনটা ধরে আছি জানো, ওই জন্য বলছে নি, উনি সব জানে ও। তোমাদেরকে একদিন ভিডিও করে দেখাবো, আমি সব বলতে জানে ও, বলতে জানেনি বোঝে আর কি। ও এখন শুধু আদো আদো কথাগুলো বলছে। দেখ কেমন ম্যামা করছে, দেখি ম্যামার মুখটা দেখি। শুনো দেখি ম্যামার মুখটা।
এই কি কত পড়ছে?
ওই শুনো, বল আর একবার ম্যামার মুখটা দেখি।
এরকম এরকম।
ও আগে ওখান থেকে ছড়ায়নি। ঠিক আছে, টাটা সবাইকে। ও নামাতে হবে ওখান থেকে। আমি বলো সবাইকে টাটা করে দাও, বলো আমাদের পেজটা তোমরা ফলো করে দিও প্লিজ। হুম, টাটা।